আমার ডাকনাম জানা আছে? কুয়াশা।
সুন্দর নাম। আমার পুরো নাম
শ্রাবণ আর কুয়াশার মাঝে মাঝে থাকি,
মানে দুটো নামই প্রকৃতি আছে।
আবার বেশি বলতে গেলে ঝড় নেমে যেতে পারে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কিছু পারি আর না পারি বেশ সুন্দর করে কথা বলতে জানি, কিন্তু আমি বাসার কাজকর্মে একদম পারদর্শী না।
জি। আপনার মতো সুন্দর মেয়ে সেটা দরকারও নেই।
প্রথম দেখাতে ইমপ্রেস করার চেষ্টা করছেন?
না না, একদম না।
গুড।
আমরা কিছু খাই?
Only coffee. কফিটা খেতে খেতে আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দেন, মানে এখান থেকে যাওয়ার পর যদি কিছু মনে পড়ে তাহলে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিন।
এক্সকিউজ মি, আপনি কি কুয়াশা? আমার নাম শ্রাবণ, ইয়ামিন জাহান শ্রাবণ। তো শুনে আসলাম আপনি রাগ করে ছেলে কোনো ছবি না দেখেই চলে এসেছেন, তাই হয়তো আমাকে চিনতে পারেননি। আসলে আমার আসতে একটু দেরি হয়ে গেছিল, সরি টু বাদার you.
না, it's okay, আপনারা প্লিজ কথা বল।
ছেলে কেমন লাগলো?
ছেলে বাবা মোটামুটি আছে, কিন্তু আজকে রেস্টুরেন্টে খুবই মজার একটা ঘটনা ঘটেছে জানো? রেস্টুরেন্টের মধ্যে শ্রাবণ নামে একজন বসেছিলেন। আমি এই শ্রাবণকে ওই শ্রাবণ ভেবে তার সাথে অনেকক্ষণ সময় পার করেছি।
তোরাই সিনেমা।
কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে বাবা, আমার তো মনে হয় যে সঠিক শ্রাবণ থেকে আমার ভুল শ্রাবণকে বেশি ভালো লেগেছে।
যে ছেলেটাকে তুই মোটামুটি বলছিস সেটা কিন্তু আসলেই ভালো। আমরা আগাই তাহলে।
আমাকে একটু সময় দাও না, একটু ভাবি।
ওকে।
এই
কি করলেন ভাই?
আপনি তো মোবাইলের দিকে তাকিয়েছিলেন, সামনে তাকিয়ে আসেন নাই।
এটা কি?
নতুন ফোন কিনেছি।
তাই দেখি। ও সুন্দর তো। আপনি নতুন ফোন কিনলেন যে, মানে ওদিন তো দেখেছিলাম আপনার ফোন ঠিকই ছিল।
ওদিন ঠিকই ছিল, তো আজকে সকালে অফিসে একজনের সাথে ধাক্কা লেগে মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। আর এদিকে আপনার মেসেজ।
আমার মেসেজ মানে আমি কি লিখেছিলাম এটা জানার জন্য তর সইছিল না, যে একটা মোবাইল ফোনই কিনে ফেললেন। আচ্ছা শুনেন না, যেটা বলতে চাচ্ছিলাম, আজ সন্ধ্যায় আমার ওই ছেলেটার সাথে।
বলুন। Wow, congratulations.
Thanks. আপনি কিন্তু অবশ্যই আসবেন। আমি কি আপনাকে একটা হাগ করতে পারি?
আমি আসতে পারবো না কুয়াশা। আমি এসে আপনার সামনে দাঁড়ালে বোকার মতো কেঁদেই ফেলবো। দেখা না হওয়াটাই আমাদের জন্য ভালো। সম্পর্কটা মাঝে মাঝে এই মোবাইলের শব্দের মাঝে চলে থাকুক। আপনি ভালো থাকবেন, আপনি অনেক সুখী হবেন জানি, কারণ আপনি খুবই মিষ্টি আর ভালো মনের একটা মানুষ।
আপনি কি উঠেছেন? যদি উঠে থাকেন তাহলে ফ্রেশ হয়ে একটু ক্যাফে দরবার রেস্টুরেন্টে আসবেন।
আমি জানি আপনার অনেক প্রশ্ন। প্রথম প্রশ্ন, আমার আত্মের পরের দিন আমি এখানে কি করি?
আমার ছোট্ট একটা প্রশ্ন ছিল, আপনি কাউকে ভালোবাসেন?
এটাকে ভালোবাসা বললে আসলে ভুল হবে, তবে এতটুকু বলতে পারি আমি কাউকে অনেক বেশি ফিল করছি। আমাদের পরিচয়টা খুব অদ্ভুতভাবে হয়েছিল। ওইদিন রেস্টুরেন্ট আমি যে অপরিচিত লোকটার সাথে বসেছিলাম তার নামও শ্রাবণ ছিল। তাকে শ্রাবণ ভেবে তার সাথে অনেকক্ষণ কথা বলি, বলতে বেশ ভালোও লাগছিল। কিন্তু তখনই আমরা আমাদের ফোন নাম্বার আদান প্রদান করি। এই দুদিন টেক্সটও করেছি অনেকবার। আজকে যখন জানতে পারলাম যে আপনার সাথে আমার আগ, এটা জানার পর না আমার মধ্যে একটা অন্যরকম অস্থিরতা কাজ করবে, পাগল হয়ে যাওয়ার ওনার সাথে দেখা করার জন্য। শুধু একটা বার শেষবারের মতো তাকে দেখতে চেয়েছিলাম, তাকে দাওয়াতও দিয়ে আসি। ওনার আসার কথা ছিল আজকে। বারবার ফোন দেখছিলাম যে কখন উনি আমাকে টেক্সট ব্যাক করবে, কখন উনি আসবে। এই টেনশনে হয়তো সুস্থ হয়ে যায়।
তারপর?
উনি ওনার আত্মীয় স্বজনদেরকে নিয়ে বাড়ি ফিরে গেলেন আর বাড়িতে জানালেন যে অসুস্থ মেয়েকে বিয়ে করবে কি করে। সত্যিটা কাউকে বলেননি।